আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন। দেখেন ভাই, এখানে এত মানুষ দাঁড়ায় আছে। এখানে আমি যেমনটা দেখতে পাচ্ছি, একজন মা বাবা তার সন্তানকে খোঁজার জন্য রাস্তায় ছবি নিয়ে বের হয়ে গেছে। দেখুন, এভাবে প্রত্যেকটা মানুষের কাছে জিজ্ঞেস করতেছে যে আমার ছেলেকে একটু খুঁজে দেন। প্রিয় দর্শক দেখেন, আয় হায়, দেখি, এ আপনার নাম কি?
আমার নাম লাখি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা টঙ্গী থেকে আসছি।
তো এভাবে আপনার ছেলেকে রাস্তায় পাবেন?
আমার ছেলেরা আপনারা দয়া করে খুঁজে দেন, এই জন্য আসছি আপনাদের কাছে।
ওর নাম কি বললেন?
ওর নাম ইব্রাহিম।
ইব্রাহিম হারাইছে কোথা থেকে?
ইব্রাহিম হারাইছে টঙ্গী থেকে।
টঙ্গী থেকে। ও কি যখন স্কুলে ছিল তখন হারিয়ে গেছে?
না না না, স্কুল বন্ধ ছিল, বাসার থেকে বের হয়েছে দশটা বাজে, আর ঘরে ফিরে আসে নাই।
ও কোনো মানসিকভাবে কোনো সমস্যা আছে?
না না না, খুব ভালো ছাত্র, বৃত্তি পাওয়া ছাত্র, মাদ্রাসায় কোরআন শরীফও পড়ছে, খুব ভালো ছাত্র।
সিসি, যেখান থেকে ছেলেটা চলে গেল, সিসির ক্যামেরার ফুটেজ আছে আপনাদের কাছে?
সিসি ক্যামেরার ফুটে।
আছে? আমাদের কাছে সেই ফুটেজটা দিয়েন তো, আমরা একটু দেখবো, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা
একটা লাল ইয়া, কালো স্কুল ব্যাগ, লাল গেঞ্জি পরা বাইরে হয়ে গেছে ভাই। বড় একটা কালো স্কুল ব্যাগ, বই সাথে নিয়ে গেছে, জাপান ইন্টারন্যাশনাল স্কুলের বই।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে, মায়ের সাথে ছেলে কি কথা বলতো লাস্ট?
আমার সাথে কোনোদিনও কোনোদিন বায়না করে নাই, ও নিজের মতন করে চলতো। আর ওই খাবারের সময় হইলে বায়না করতো যে আমি মাছ খামো না, আমি মুরগি খামো।
কিন্তু মায়ের সাথে আজকে এক মাস হলো কোনো কথাবার্তা নাই, মায়ের বুকটা তো ফেটে যাচ্ছে।
এক মাস ছয় দিন মায়ের সারা রাত ঘুমাইতে পারি না, দিনও শুইতে পারি না, রাত্রেও শুইতে পারি না, খালি ছেলের কথা মনে পড়ে। ছেলে কোথায় আছে, কি করতেছে, কি খাইতেছে, সারাদিন এই ছেলেরে নিয়ে কান্নাকাটি করি, কিন্তু ছেলেরে পাইতাছি না খুঁজা।
ভাই আমার ছেলেরা যদি কেউ খুঁজে আইনা দেন ভাই, এক লক্ষ টাকা পুরস্কার দিব ভাই। আমি পাইতেছি না ভাই, আজকে এক মাস হয়ে গেল ভাই, ছেলের কোনো সন্ধান পাইতেছি না ভাই। কোথায় গেছে, কি করছে কিছুই জানি না ভাই।
প্রিয় দর্শক, সবাই সবার জায়গা থেকে এত পরিমাণে ভিডিওটা ভাইরাল করে দিবেন। দেখেন, আপনার একটি শেয়ার আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনার একটি শেয়ার এই মুহূর্তে দুজন বাবা মায়ের কাছে অনেক গুরুত্বপূর্ণ। কারণ কি জানেন, এই একটি শেয়ার হলে হয়তোবা এই যে দেখুন, ইব্রাহিম যেখানেই থাকুক, আপনার আশেপাশে অলিতে গলিতে যেখানেই থাকুক, প্রত্যেকটা মানুষের নজরে আসবে ইব্রাহিম এই জায়গায় আসছে। এজন্য বললাম ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিয়ে ভাইরাল করে দেন, যাতে করে ইব্রাহিম যেখানেই থাকুক না কেন আমাদের সাথে যোগাযোগ করে এবং এই বাবা মায়ের সাথে যোগাযোগ করে হয়তোবা ইব্রাহিম যেখান থেকে হারিয়েছে সেই থানার কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যাতে ইব্রাহিমকে পৌঁছে দেওয়া হয়। আর একটু আগে ইব্রাহিমের বাবা যেটা বললেন, এক লক্ষ টাকা পুরস্কার হিসাবে দেওয়া হবে।
তবে ভাই, এক লক্ষ টাকা টাকা তো কোনো বড় বিষয় না। দেখুন, একজন আপনার সন্তান যখন হারাবে, আপনি বুঝবেন সন্তান হারানোর বেদনা কতটাই যে কষ্টদায়ক। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। দেখুন, এভাবে এই যে মা বাবা রাস্তায়, ওনারা মোটামুটি মধ্যবিত্ত, তারা রাস্তায় বসে আছে শুধুমাত্র তার সন্তানকে খোঁজে খোঁজার জন্য, কিন্তু কখনো কল্পনাও করতে পারে নাই যে রাস্তায় এভাবে ছেলেকে খোঁজার জন্য রাস্তায় বেরোয় পড়ব। প্রিয় দর্শক, আমি রয়েছি আরিফ হায়দার। ওনাদের সাথে যদি যোগাযোগ করতে চান, ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। আমি আপনাদেরকে বলতেছি, আপনি নাম্বার যেই নাম্বার দিবেন, অনেকে এই ভিডিওর মাধ্যমে ফোন দিয়ে বলবে যে আমার কাছে আপনার ইব্রাহিম আছে, পঞ্চাশ হাজার টাকা দেন, এই প্রতারণার ফান্দে আপনারা পড়বেন না। যদি এই প্রতারণার ফান্দে পড়ে থাকেন, সেই দায় ভাই আমাদের কর্তৃপক্ষ থাকিবে না। সবাই ভালো থাকবেন। আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে।